বাবা বাবা। বস, আমরা নতুন বছরে একদমই কাজ করা শুরু করে ফেলছি, একদমই নতুন বছর পড়ে গেছে। আমাদের কাজ কিরকম চলতে আছে নতুন বছরে আপনাদের অল্প দেখাই।
হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তে আবার নতুন করে আইসা নিয়ে ফেসবুক চ্যানেলে ভিডিও বানাইতেছি। তে আইসা নিয়ে একদম অত্যন্ত ভালো লাগতাছে। আগের থেকে কিন্তু 4 মাস পরে আবার আইছি। আইসা কাজ করে কিন্তু একদম মজা আলাদা হইতাছে, ভালো লাগতাছে আর কি।
আজকে আর কি প্রথম ভিডিও ভালো করে আইলো, আইসে মোটামুটি এক সপ্তাহ 10 দিন হয়ে যায় না?
হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন।
তে বাসায় যে কি কি করলি?
বাসায় কি করবো আর, কাজ টাজ করলাম, রাজমিস্ত্রি কাজ করলাম।
বাসায় যে না আবার রাজমিস্ত্রি কাজ করছ?
হ্যাঁ।
বা দেখছেন তো, ছেলে একদম বইসা থাকে না, ছেলে একদম কামায়, এই একদম টাকা ছাড়া কিছু বুঝে না আর কি। দেখছেন তো আমাদের কাজ চলতেছে নতুন বছরে।
নতুন বছরের ফার্স্ট দিন, তাও কাজ করতে লাগে, কি করে উপায় নাই। এখন বিদেশে আইছি কাজ করতে, কাজ না করে কি বসে থাকতে লাগবে? আর ঘরে থাকলে তো অনেকই মজা করতাম, পিকনিক খাইতাম পার্টনারদের লগে। আর এখানে একদম সারা রাত কাজ করতে লাগে, জানুয়ারির দিন, ফার্স্ট জানুয়ারির দিন কাও।
ওই যতই যাই কর, নতুন বছরে প্রথম দিন কাজ করতে লাগে, বুঝছ?
হ্যাঁ।
বুঝলি কি? নতুন বছরে যদি প্রথম দিনই বইসা বইসা খাস, তাহলে তো সারা জীবন বইসা খাওয়ার ইচ্ছা হইব। তার জন্য আজকে কাজ করতে তোর এটাই ভালো আছে, বুঝছ? মনোযোগ দিয়ে কাজ কর। দে কালকে তোরে সকালবেলা তোরে পার্টি দিব, যা। খাবি?
হ্যাঁ?
সকালবেলা তোরে পার্টি দিব।
হ্যাঁ, ঠিক আছে।
আর
ঘরে ঘরে থাকলে তো এমনি পার্টি করতাম না।
ও, ঘরে থাকলে তো পার্টি করতি, তোরে কালকে সকালে এখানে পার্টি দিম, যা। হইব? দেখছেন বস, আমাদের কাজ চলতেছে। আজকেও দুইটা মেশিন, এই যে আমাদের নিবেন মাল মিক্সিং করতেছে। নিবেন, নতুন বছর আইলো, কি যাইবা না নাকি বাসার দিকে? হ্যাঁ, কবে?
একদম।
ওই তুই তো আগে ড্যান্স করতি, এখন এই অল্প ড্যান্স করতো।
ড্যান্স করতে ভুলে
ভুলে গেছস নাকি বাসায় যেয়ে? দে অল্প কর।
পারি না, গান লাগাইতে লাগবো।
হ্যাঁ?
গান লাগাইতে লাগবো।
তাই নাকি?
বাবা বাবা, ওই ও বাবা। তো এইভাবে গান বাজলে এলো সারা রাত নাচে আর কি। এই বস আমাদের একদমই কাজের, আমার ওইখানে তো একদমই জাম হয়ে গেছে। আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার একদম আমাদের তরফ থেকে আর কি। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইলো আপনাদের। আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।